আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা শুনবো ইনশাআল্লাহ। অনেকদিনই ভাইদের প্রশ্ন হচ্ছে, মোহতারাম, প্রবাসে স্ত্রীকে ছেড়ে প্রবাসে কতদিন অবস্থান করা যাবে, এ ব্যাপারে ইসলাম কি বলে? ইসলাম এ ব্যাপারে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ইসলাম হচ্ছে প্রত্যেকের হক হুকুক নিয়ে ইসলাম কথা বলে এবং প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা হকের ব্যাপারে ইসলাম হক আদায় করার জন্য অনুপ্রাণিত করে। এক্ষেত্রে সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরামর্শক্রমে উনি নিজের থেকেও শুনতে পেয়েছিলেন কোনো একজন মানুষ তার স্বামী দীর্ঘদিন জিহাদে অবস্থান করার দরুন সে বেদনাবিদুর কিছু কবিতা গাথা, কবিতা গুচ্ছ সে পাঠ করেছিল। সেটা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরামর্শক্রমে ওনার থেকে পরামর্শ নিলেন যে কতদিন একজন স্বামী তার স্ত্রী থেকে দূরে অবস্থান করতে পারে। আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন চার মাস থাকতে পারে সর্বোচ্চ। এজন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আমলে এটা স্থির করেছিলেন, নির্ধারণ করেছিলেন এখন থেকে কেউ জিহাদের ময়দানে সহ কেউ চার মাসের অধিক স্ত্রী ছাড়া আলাদা অবস্থান করতে পারবে না। চার মাসের ভেতর স্ত্রীর সাথে অবশ্যই দেখা করা লাগবে। এখন প্রবাসী ভাইদের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে আপনাদের উভয়ের সম্মতিতে, মৌন সম্মতিতে এবং আপনাদের সন্তুষ্ট চিত্তে যদি আপনারা একটু এর চেয়ে লং টাইম থাকতে চান, সেটা স্বামী স্ত্রী আপনারা উভয়ে মিলে এটা স্থির করে নেবেন। আপনাদের উভয়ের সিদ্ধান্তের উপরে বেসিস করে এটা নির্ভর করবে। তবে আমার পরামর্শ হচ্ছে পারতপক্ষে আপনি কোনো কোম্পানিতে কোনো মালিকের আন্ডারে থাকলে মিনিমাম পনেরো দিনের জন্য, বছরে পনেরো দিন হলেও আপনি দেশি স্ত্রীকে সময় দেন, আপনার পরিবার পরিজনকে সময় দেন, অথবা দু বছরে এক দুই মাসের জন্য আপনি সময় দেন, সেটা স্ত্রীর সম্মতিতে। আর স্ত্রী যদি কোনো স্বামীকে ইমিডিয়েট আসার কথা বলে, স্বামীর উপর বাধ্যতামূলক ইমিডিয়েট চলে আসা, সে যত কাজ এবং যত ঝামেলাই সে থাকুক না কেন ইমিডিয়েট চলে আসা স্বামীর জন্য বাধ্যতামূলক। এজন্য চার মাসের অধিক থাকা শরীয়ত সম্মত নয়। যেহেতু প্রবাসের জীবন ও জীবিকা নির্বাহের জন্য হালাল রিস্কের জন্য যাওয়া হয়, সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ আপনাদের মৌন সম্মতিতে আপনারা থাকবেন, তবে এক বছরের অধিক থাকা যুক্তিযুক্ত নয়। আল্লাহ তাআলা আমাদের বোঝা আমলের তৌফিক দান করুন।